আল্লাহ বড় না রসুল বড়? শ্রেষ্ঠ আমি অত বুঝিনি বাংলা, আমি যেটা বলছি বাংলা বলেন। আল্লাহ বড় না রসুল বড়? আল্লাহ বড়। আচ্ছা, কোরআন আগে না হাদিস আগে? আচ্ছা, আল্লাহ আগে না রসুল আগে? আল্লাহর আইন আগে না রসুলের আইন আগে? আচ্ছা, মাশাআল্লাহ। দেখেন, এই কথাটা জিজ্ঞেস করছি, নিজের কথার উপর অটল থাকবেন, কিন্তু আবার পরে একটু পরে গিয়ে আমি যখন ধরবো, পরে গিয়ে আবার এদিক ওদিক করবেন না, তাহলে ভাববো ভিত মজবুত নেই আপনাদের। যেটা বলবেন সেই কথার উপর মজবুত থেকে থাকবেন একদম, কেউ সরাতে না পারে। ভুল হবে তাহলে আপনি বললেন কেন এরকম করে দাবি? আমি বড় বড় আমি সেদিন লালমনিরহাট জলসায় গেছিলাম, তিস্তা লালমনিরহাট, বাংলাদেশ, পহেলা জানুয়ারি আমার প্রোগ্রাম ছিল। ওরা ওদেরকে সময় দিতে পারলাম না, ওরা সারা রাত নেবে আমাকে, একটা দিন খালি নেই। তাহলে দিনের বেলায় খালি খালি ছিল। আমার তিরিশ তারিখে আমার জলসা ছিল, তার আগের দিন নওগাঁ, নওগাঁ পত্নীতলা ওখানে জলসা ছিল। ওখানে জলসা করে ওরা বলল তাহলে আপনি রাত্রি রওনা দিয়ে আমাদের হ্যাঁ লালমনিরহাট চলে আসুন, রংপুর লালমনিরহাট, ওখানে আসুন, সকালে প্রোগ্রাম আপনাকে দুপুর বাদ জোহর বাদ আপনাকে তুলে দেওয়া হবে আসর পর্যন্ত। আমি গেছিলাম, ওখানে বড় বড় মুহাদ্দিসরা ছিলেন সব বসে, আমি ওয়াজ করছিলাম, ভালো লাগছিল। ওরা শুনে তো আশ্চর্য, মুহাদ্দিস এইরকম ওয়াজ শুনিনি হুজুর, আমরা দাওয়াত করলে আপনাকে পাবো তো। অনেকদিন পর গেলাম, বহু আগে গেছিলাম, তারপর এবারে গেলাম। হ্যাঁ, তো আবার বলছি, নিজের জায়গায় অটল থাকবেন। আল্লাহ আগে, তারপর রসুল। এক শ্রেণী খালি বলে না আল্লাহ আল্লাহ আল্লাহ, এক শ্রেণী আছে আল্লাহ ছাড়া বুঝে না কাউকে। ওরা থাকলে আমার কাছে নিয়ে আসবেন, আমি একটু জিজ্ঞেস করব। আমার কাছে আসে, পেছনে বলে ডাইরেক্ট আল্লাহ। এরা থাকলে আমার কাছে কোথাও জলসা এলে নিয়ে আসবেন আমার কাছে। তারপরে বোঝাতে কিভাবে বোঝাতে হয় বোঝাবো। আচ্ছা বাবা একটু বলি, এখানে কেউ হাজী সাহেব আছেন? কই হাত তোলেন। ওই পেছনে একটা আছে, ওই এই তো, এই হাজী সাহেব হজ করেছেন না উমরা? আচ্ছা হজে, হ্যাঁ তাহলে ঠিক আছে। আর পিছনে দুজন আছে। আজকাল আবার উমরায় যায়, উমরা থেকে ফিরে এসে বলে আমাকে হাজি বলবি না। কি আশ্চর্য ব্যাপার, এই কোন দুনিয়া উল্টে গেছে। আরে উমরা কেন হাজি হবেন আপনি? এটা কোথা থেকে কে শেখালো আপনাকে? কোন কিতাবে পড়েছেন একটু বোঝান। উমরা উমরা আতিম্মুল।
হাজ্জা, হজ আলাদা, আতিম্মুল হাজ্জা ওয়াল উমরাতা লিল্লাহ, উমরা আলাদা, উমরার মধ্যে দুইটি ফরজ, হজের মধ্যে তিনটি ফরজ। আর হজ হয় জিলহিজ মাসে হয়, অন্য মাসে হজ হবে না, হজ হবে না। উমরা সারা বছর আপনি যেতে পারেন উমরা, ঠিক কিনা কথা বলেন না কেন? আলহাজ উমরা করতে যাচ্ছে, আমি গাড়িতে দেখি যারা উমরায় যায়, হ্যাঁ কি লিখে জানেন? উমরা হজ, উমরা হজ। উমরা হজ কেন হয়? এইগুলি প্রথাগুলি তুলুন, এগুলি বাবাজি ভুল, যে ভুলটাকে সংশোধন করুন, আর ভুলের উপর থাকবেন না। ওই জন্য জিজ্ঞেস করে ফেললাম, কিছু মনে নেবেন না। অনেকেই উমরায় যায় বলে হাত তুলেছে, জিজ্ঞেস করলাম বাবা হজে গেছিলে না উমরায়? তখন বলছে না হুজুর উমরায় গেছিলাম। তাহলে হাত তুললে কেন? বলে উমরা হজ। উমরাকে বলবেন, উমরা বলবেন না, আপনি বলবেন জিজ্ঞেস করে কোথা কোথায় গেছিলেন, আপনি বললেন উমরা গেছিলাম, ব্যাস। উমরাটা হজ নয়। হ্যাঁ বুঝিয়ে দিলাম। এবার আসুন। আচ্ছা বাবা একটা কথা জিজ্ঞেস করি, এখন আমরা কটা বাজে? এখন সাড়ে এগারোটা। এখন আমরা আপনাদেরকে নিয়ে, আমি এক্ষুনি বা নামাজ সময় বারোটার দিকে নেমে আপনাদেরকে নিয়ে আমি এক কাজ করব। কি করব? আমি ফজরের নামাজটা জামাতে পড়ে নিয়ে আমরা যেটা চলে যাব, তাহলে ফজরে আর উঠার দরকার নেই। কেমন হয় এটা প্রস্তাব আমি দিলাম, কেমন হয়? আমার সাথে বারোটা সাড়ে বারোটার মধ্যে আমরা এই ফজরের নামাজটা পড়ে নেব, আদায় করে নেব, এটা কেমন হয়? কেন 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 কি ব্যাপার হবে না কেন? ও আচ্ছা আচ্ছা, সব তো জানেন, তাহলে আমাকে ডাকলেন কেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব ভালো প্রশ্নের উত্তর দিয়েছেন। হ্যাঁ, ওয়াক্তের সাথে নামাজের সম্পর্ক, হ্যাঁ কোথায় পেলেন আইনটা? কোথায়? কোরআনে। আল্লাহ পাক ওয়াজ করে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ ফরজ করা হয়েছে নির্দিষ্ট সময়ে। মুসলমানদের উপর নামাজ ফরজ করা হয়েছে নির্দিষ্ট সময়ে, যখন তখন নামাজ পড়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। ফজরের ওয়াক্তে ফজর, জোহরের ওয়াক্তে জোহর, আসরের ওয়াক্তে আসর, মাগরিবের ওয়াক্তে মাগরিব, ইশার ওয়াক্তে ইশা পড়তেই হবে। কারণ নামাজের সাথে ওয়াক্তের সম্পর্ক, ওয়াক্ত হলো ফরজ। ওয়াক্ত কি? নামাজের মধ্যে ফরজ। কি বলছেন?
ঠিক ঠিক বলেছেন তো, আমি কি না বললাম? আপনি আপনি তো কারেক্ট কথা বলেছেন। আর একটু যাই, তারপরে দেখা যাবে আপনার। তাহলে ওয়াক্ত ফরজ, তাই না? এদিকে লক্ষ্য করুন, এবার লক্ষ্য করুন, ওয়াক্ত ছাড়া নামাজ হবে না, নামাজের সাথে ওয়াক্তের সম্পর্ক। হ্যাঁ, আচ্ছা, একটু বাবা ছেলেরা এখানে এসে বসলে ফাঁকা জায়গা আছে, একটু বসলে আচ্ছা আরেক সামান্য একটু বসে আলোচনা করবে, এসো না বাবা, কতক্ষণ দাঁড়িয়ে থাকবে, এখানে সামনে জায়গা আছে, তোমরা একটু ঘুরে এসো না বাবা। আবার ইনাদেরকে মুরব্বীদিকে আবার ডাকবো, সামনে আসবে, তোমরা একটু ঘুরে যাও, এসো একটু এসো বসো, ভালো লাগবে। একটু মহাব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। বসেন বসেন, দু চার কথা শুনবেন, আসেন, জানার দরকার আছে বাবা। तेरे जन्नत में ऐसी खुशबू नहीं, तेरे जन्नत में ऐसी खुशबू नहीं, जो खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा আচ্ছা, আল্লাহর আইন কোরআন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই নামাজ মুমিনদের উপর নির্দিষ্ট সময় ফরজ করা হয়েছে। নির্দিষ্ট সময়, যখন তখন নামাজ পড়া যাবে না। তবে একটা মা মা বোনেদের মধ্যে একটা জিনিস আছে, সেটা ভুলটা সংশোধন করবেন মা বোনেরা। সেটা কি, অনেক মা বোনেরা হ্যাঁ একদম উঠে বসে থাকে বা তাহাজ্জুদ পড়ে, অনেকেই মা বোনেরা বসে থাকে, নামাজ পড়ে না পড়ে না। কেউ যদি নিয়ত করতে থাকে, মা বোনেরা বলে ভাই নিয়ত করিস রে, বোন নিয়ত করিস নি, এখনো মসজিদে আজান হয় না, ফজরের আজান হয় না। মা বোনেরা ভেবেছে ফজরের আজান না হলে নামাজ হবে না। এটা সংশোধন করুন মা বোনেরা, নামাজের শর্ত আজান নয়, নামাজের শর্ত হলো ওয়াক্ত। ওয়াক্ত যদি এসে যায় তাহলে আপনি নামাজ পড়ে নিন, আজানের দরকার নেই। আজান নামাজের ডাক। আমি কি বোঝাতে পারলাম না বোঝা? হ্যাঁ, মা বোনেদের অনেকেই দেখে এই আজান হয়নি নামাজ হবে না, নামাজ হবে না, নামাজ পড়বি না, আজান হয় না। মা বোনেরা, আজান দেরি করে দেওয়া হয়, ওয়াক্ত আগে এসে যায়। আপনি ওয়াক্তের একটা চার্ট রাখবেন না ঘরে, আপনারা কিনে দেবেন একটা বৎসরে একটা চার্ট কিনে দেবেন প্রতি হ্যাঁ ওয়াক্তে কখন ওয়াক্ত হয় মা বোনেরা বসে দেখতে পাবে। আর এখন তো মোবাইলেও তো আপনি সার্চ করলে ওয়াক্ত বলে দেবে, টাইম কখন হচ্ছে ফজরের। ওয়াক্ত হয়ে গেলে আপনি নামাজ পড়বেন, আজান হোক চাই না হোক। আচ্ছা, এই যে আল্লাহর আইন, ওয়াক্তে নামাজ পড়ে, আল্লাহর আইন, এই আইনটা শুধু বাংলাদেশ, পাকিস্তান আর আর ভারতের জন্য।
আল্লাহর আইন হবে সকল বিশ্ববাসীদের জন্য। মাশাআল্লাহ, খুব ভালো উত্তর পাচ্ছি। এবার হাজী সাহেবদেরকে বলবো, হাজী সাহেব যখন হজ করতে গেছিলেন, জিদ্দা থেকে শুরু করে নিয়ে একদম মক্কা, মক্কা থেকে নিয়ে হারাম শরীফ, যেখানে গেছেন, মিনাতে গেছেন, যেখানে গেছেন, মদিনায় গেছেন, ওয়াক্তে আজান হয়েছে, নামাজও পড়েছি আমরা, পড়েছি। একটু বলবো হাজী সাহেব আরাফার ময়দানে যখন গেছিলেন নয় জিল হিজ্জা, আমি মনে করে দিই, আরাফার ময়দানে নয় জিল হিজ্জা মগরিবের নামাজটা মগরিবের ওয়াক্তে তাঁবুতে পড়েছিলেন তো? একটু উত্তর দেবেন তাড়াতাড়ি, কোথায় পড়েছিলেন? কোথায়? মুজদালিফা। হ্যাঁ, মুজদালিফায়। আমি বলছিলাম মুজদালিফায় পড়েছেন ঠিক আছে, কিন্তু মগরিবের ওয়াক্তে পড়েছিলেন তো? তিনটা বেজে গেছে। আমি যেটা বলছি সেটা, তাহলে ওয়াক্তে পড়েননি। তাহলে আমরা আমরাও ওয়াক্তের নামাজ কেউ কোনো হাজী সাহেব ওয়াক্তের নামাজ পড়েননি আরাফার ময়দানে, কিন্তু কোরআন বলছে ওয়াক্ত ফরজ। তাই তো আমি ওখানে বলে গেলেন আপনারা, আমরা আমি আয়াত পড়লাম, তাহলে কোরআন বলছে, আল্লাহর আইন বলছে ওয়াক্ত ছাড়া নামাজ হবে না। তাহলে আরাফার ময়দানে সব জায়গায় আরাফার ময়দানে তাঁবুতে জোহরের ওয়াক্তে জোহর পড়লেন, আসরের ওয়াক্তে আসরের জামাত করে নামাজ পড়লেন, মগরিবের টাইমে মগরিবের ওয়াক্তে মগরিব পড়লেন না কেন? ওয়াক্তে নামাজ না পড়ে এশার ওয়াক্তে মুজদালিফায় গিয়ে এশার ওয়াক্তে মগরিব পড়লেন কেন? আল্লাহর আইন অমান্য করলেন কেন? উত্তর দেবেন। বড় বড় মৌলবি, আমি লালমনিরহাটে বলছিলাম, সে মৌলবীরাও তো চুপ হয়ে গেছে। আমি বললাম আল্লাহ আগে রসুল পরে, ঠিক আছে আমি মানলাম আপনাদের কথা, আপনারাই বলছেন, তাহলে বলুন, তাহলে মগরিবের নামাজটা মগরিবের ওয়াক্তে পড়লেন না কেন? এটা আল্লাহর আইন ছিল, সব জায়গায় পড়লেন, ওই জায়গায় বাদ দিলেন কেন? ওয়াক্ত ছাড়া নামাজ হবে না, ওয়াক্ত ফরজ, তাহলে ফরজ ছেড়ে গেলে নামাজ হবে না। তাহলে আপনারা ওয়াক্তের নামাজ না পড়ে মগরিবের নামাজটা ইশার ওয়াক্তে পড়েছেন, তাহলে বলুন বলুন যে আমাদের নামাজ হয়নি, কারুর নামাজ হয়নি, বলে দেন। তাও তো বলতে পারবেন না। তাহলে পড়লেন কেন? আল্লাহর আইন ছিল ওয়াক্তে নামাজ পড়া, আল্লাহর আইন অমান্য করলেন কেন? এই উত্তরটা দয়া করে দেবেন। তো রসুলের ক্ষেত্রে রসুল বলবেন, আমাদের ক্ষেত্রে তো নয়, রসুলের ক্ষেত্রে কি করে? আবার রসুলের ক্ষেত্রে তাহলে আল্লাহ, আমি আগে ওটা বলছিলাম, ঠিক আছে, এখন রসুল এসে গেছে, দেখেন আস্তে আস্তে বলছে। প্রথমে কি বললেন? আল্লাহ আগে রসুল পরে বলেছিলেন, কোরআন আগে হাদিস পরে, এটা তো বলেই এসেছিলেন। তাহলে এখন রসুল কি করেছেন আমি দেখবো না। আল্লাহ যখন আগে, আল্লাহর আইন আগে, তাহলে আল্লাহর আইন ছিল ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা।
কিতাবাম মাওকুতা, এই আয়াতের ইনকার করছেন কেন? ওখানে গিয়ে আমি জানতে চাচ্ছি। তাহলে এখন একটু বুঝিয়ে দিয়ে এবার বোঝার আছে, এত সোজা নয়, হই হই করবেন না, অনুরোধ করছি রসুল বুঝুন। হ্যাঁ, কোরআন বলে দিয়েছে ওয়াক্তে নামাজ পড়ো। এবার যদি ওখানে গিয়ে দেখলাম মগরিবের নামাজটা রসুল রসুল মগরিবের নামাজটা আরাফার ময়দানে পড়েছেন, আরাফার মুজদালিফায় এশার ওয়াক্তে পড়েছেন, এশার ওয়াক্তে পড়েছেন। এখন আসুন, এখন আসুন দুই দিক। এখন আল্লাহর আইন মানতে গেলে মগরিবের ওয়াক্তে মগরিব পড়তে হয়, তাহলে আল্লাহর আইন মানতে গেলে রসুল ছেড়ে যায়। আমি বোঝাতে পারছি না বোধহয়। রসুল তো এশার ওয়াক্তে মগরিব পড়েছিলেন মুজদালিফায়, তাহলে আল্লাহকে মানতে গেলে আগে তাহলে মগরিবের ওয়াক্তে মগরিব পড়তে হয় মুজদালিফা, মুজদালিফা আপনার আরাফাতে, কিন্তু পড়তে হয়। আল্লাহ মানতে গেলে রসুল ছেড়ে যায়, আর রসুলের করলে আল্লাহ ছেড়ে যায়। এখন কি করবেন? দুই, এখন মাঝখানে গিয়ে আমরা চিন্তায় পড়ে গেলাম, আল্লাহ করবো তো কি, রসুল তো ওখানে পড়েছে, তুমি বলেছো ওয়াক্তে পড়বো, পড়ো, ওয়াক্ত ছাড়া নামাজ হবে না, এখন আমরা কি করব, মাঝখানে ঝুলছি। আল্লাহ বলছেন বান্দারে, দুইজনের একজনের আতাত যদি করতে চাস, ভালো করে বুঝবেন এবার, এইবার তো দুইজনে একজনের যদি করতে চাস, এবার আল্লাহ করবো না হলে রসুলের করতে হবে, একসাথে দুটো তো হবে না। কথা বলেন না, একসাথে দুটো হবে না। এখন করতে গেলে যে কোনো একটা করতে গেলে আরেকটা ছেড়ে যায়। এখন এখন কি করব, এই এমত অবস্থায় কি করব? আল্লাহ পাক বলছেন দুইজনের একজনের আতাত যদি করতে চাস, সবাই ভাববে যে আল্লাহ মহান, আল্লাহ বড়, আল্লাহ স্রষ্টা, আল্লাহ খালিক, আল্লাহ করবে। সবাই চাইবে আল্লাহকে ধরবো, বড় ধরলে আর ছোট ধরার দরকার নেই, তাহলে আল্লাহ ধরবে। আল্লাহকে ধরতে গেলে আমার রসুল বাদ পড়ে যায়। আল্লাহ বলছেন দুইজনের একজনের আতাত যদি করতে চাস, আমি আল্লাহ আমাকে ছাড়, মুস্তাফার আতাত কর। হায় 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 বাবা, রসুল বোঝো মা বোনেরা, রসুল যেটা করেছেন সেটা কর, যা চলে যা আমার নয়, রসুলের আতাত কর। রসুল মুজদালিফায় পড়েছেন এশার ওয়াক্তে, তাই কর। তাহলে আল্লাহ তোমারটা তো ছেড়ে যাচ্ছে, প্রশ্ন আসবে, আল্লাহ তোমারটা তো ছেড়ে যাচ্ছে। আল্লাহ বলছেন আমার ছাড়ছে কোথায়, কোথায় ছাড়লো আমার? হ্যাঁ, আমার কোথায় ছাড়লো? আমারটা হ্যাঁ কোথায় ছাড়লো কোথায়? না আল্লাহ তোমার তোমার আইন তো ওয়াক্তে নামাজ পড়া, তোমারটা ছেড়ে গেল। আল্লাহ বলছেন আমার ছাড়লো না, ভালো করে বোঝ, কোরআন পড়। আল্লাহ পাক বলেছেন মাইয়ুতিইর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রসুলের আতাআত করলো, রসুলের আতাআতটাই হলো আমি আল্লাহ আমারই আতাআত।
এই জন্য কোরআনে আল্লাহ এক জায়গায় কোন মৌলবীকে, আমি তো বড় বড় মুহাদ্দিস মুফাসসিররা বসে থাকে, আমার চ্যালেঞ্জ সাথে কথা বলছি, একটা মৌলবী আমার কাছে দেখিয়ে দিই কোরআনে আল্লাহ বলেছেন আমার আতাআত কর, আমারটাই রাসূলের করা হবে। এক জায়গায় দেখান কোথায় আছে। আল্লাহ এটা বলেননি। কেন বলেননি? কেন বলেননি? সবাই তো আল্লাহকে ধরবে, আল্লাহ করলে রসুলের করা হয়ে যাবে, তাহলে রসুলের দরবার সব ছেড়ে দেবে। যার জন্য আল্লাহ সিস্টেম করে দিলেন। আল্লাহ বললেন আমার রসুলের কর, রসুলেরটাই আমি আল্লাহ আমার হয়ে যায়। আল্লাহ এটা বলেননি আমার করলে রসুলের হয়ে যায়, এটা বলেননি। বলেছেন মাইয়ুতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ, রসুল যেটা করেছেন সেটাই কর, সেটাই আমার হয়ে যায়। আর যেখানে রসুল নেই সেখানে আমি আল্লাহ নেই। আপনারা জানেন, একটা কথা বলি, যেখানে রসুল নেই, এখন যদি রসুল করেছেন এখন আতাত, রসুল পড়েছেন মুজদালিফায় নামাজ পড়েছেন, এখন আপনি কি করবেন? আরাফার ময়দানে গিয়ে আপনি আর কোরআনের দিকে তাকাবেন না। হ্যাঁ, এটা বলে দিই, শেষ করে দিই, ফিনিশিং। রসুলের কোরআনের দিকে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, এটার উপর আমল হবে না, কোরআনের দিকে যাবেন না। আল্লাহ বলছেন আর কোরআনে ফিরিস না, আমার রাসূল দেখেছিস তোরা জানিস, এই জায়গায় এসে নবী আরাফার ময়দানে মাগরিব পড়েননি, মুজদালিফায় গিয়ে সাত ওয়াক্তে মাগরিব পড়েছেন। সুতরাং সুতরাং এখানে যখন আসবি তখন আমারটা ছাড়, রাসূল যেটা করেছেন সেটাই কর, আমি আল্লাহ গ্রহণ করে নেব, মেনে নেব। জোরে বলুন। তাহলে রসুল যেটা করবেন সেটাই হবে শরীয়ত। যেমন একটু বলে দিই আর একটু বলি, তাহলে একটু পরিষ্কার হবে, বুঝতে পারবেন, সুবিধা হবে। আচ্ছা, আবার বলছি, কোরআন আগে না হাদিস আগে? আচ্ছা, বুখারী শরীফের হাদিস, রসুল মক্কায় দাঁড়িয়ে মক্কায় দাঁড়িয়ে বলছেন, সাহাবীদের সামনে বলছেন, আইয়ু বালাদিন হাযা, এই সাহাবীরা এটা কোন শহর জিজ্ঞেস করছেন। সবাই জানে মক্কা শহর। আমি যদি জিজ্ঞেস করি কোথায় বসে আছে, বসে ওয়াজ শুনছেন, তো কি বলবেন? কোথায় বসে আছে বলবেন না? কোথায় বসে আছে? ভাদুড়িয়া, ও হালিপাড়া, শায়েস্তানগর, ঢালিপাড়া, ঢালি, হ্যাঁ, শায়েস্তানগর ঢালিপাড়া। আমি জিজ্ঞেস করলে উত্তর দেবেন? হ্যাঁ। তো নবী মক্কায় দাঁড়িয়ে জিজ্ঞেস করছেন আইয়ু বালাদিন হাযা, এই সাহাবীরা এটা কোন শহর? সাহাবীরা জানতেন এটা মক্কা শহর, কিন্তু উত্তর কি দিলেন জানেন? উত্তরটা শোনেন। হ্যাঁ, উত্তর দিচ্ছেন আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, এটা কোন শহর আল্লাহ তার রাসূল ভালো জানেন। হায় হায় হায়, এইবার ওনার সঙ্গীরা পরে জিজ্ঞেস করছেন, ভাই নবী যখন জিজ্ঞেস করলেন এটা কোন শহর, আপনি কি জানতেন না এটা মক্কা শহর? বলে জানতাম। তাহলে উত্তর না দিয়ে বললেন আল্লাহ তার রসুল ভালো জানেন, এই কথা বললেন কেন? তখন সাহাবী বলছেন, এক ভাই অপর ভাইকে, বন্ধু দুই বন্ধু বলছেন, ভাই আমি তো জানি এটা মক্কা শহর, আর আমি যেটা জানি সেটাই তো বলবো, মক্কা। রসুল যদি বলে দেন, খোদা নাখাস্তা যদি নবীজি জবানে মোবারক থেকে বের হয়ে যায়, এটা মক্কা নয়, এটা মদিনা শহর। যদি রসুল যদি মক্কাকে মদিনা বলে দেন, সাহাবী বলছেন আমি মক্কাকে মদিনাই মেনে নেব। জোরে। তখন সাহাবী কি বলছেন জানেন? সঙ্গী সাথী বলছেন, আচ্ছা রসুল যদি মক্কাকে মদিনা বলেন মেনে নেবেন? বলে হ্যাঁ মেনে নেব। কি করে? কোরআন, আল্লাহ পাক কোরআনে বলেছেন, কোরআনে ইন্না আউওয়ালা বাইতি উদিয়া লিন-নাস লাল্লাযী বিবাক্কা। আল্লাহ মক্কার নাম রাখলেন বাক্কা, বাক্কা থেকে মক্কা। আল্লাহ কোরআনে বাক্কা রাখলেন, বাক্কা মানে মক্কা, আল্লাহ মক্কা রাখলেন। আর রসুল যদি মদিনা, মক্কাকে মদিনা বলে দেন, আপনি কোরআনে আর ফিরে যাবেন না? নবী বলছেন আর কোরআনে, সাহাবী বলছেন কোরআনে ফিরে যাব না, কোরআনে আল্লাহ কি বললেন না বলবেন, বললেন আমি ওদিকে যাব না, মুস্তাফার জবানে মুবারক দেখবো। আল্লাহ বলেছেন আমার রাসূলুল্লাহ মুবারক দেখ, যা বলে সেটাই মেনে নে, সেটাই শরীয়ত। রসুল যদি মক্কাকে মদিনা বলে দেয়, আর কোরআনে ফিরে যাস না, আল্লাহ বলেছেন মক্কা, আমি আর মদিনা মানবো না, মদিনা মানবো না, তার রসুলকে মানলি না, আর রসুলকে না মানলে আমি আল্লাহ নেই, তোদের গ্রহণ করব না। এখনো বোঝাতে পারলাম না। হ্যাঁ, রসুল যেটা করবেন সেটাই হবে শরীয়ত, আর কোরআনের দিকে আর ফিরে যাবেন না। হ্যাঁ, যখন এক কথা ছিল, দেখ আমি বোঝাতে পারছি, এটাই আমার, আপনারা বুঝছেন জ্ঞানী গুণী, শুনুন, বুঝুন, কিছু শিখুন রসুল সম্পর্কে। আমি যে কথা বলছিলাম, হ্যাঁ, সাহাবীদের আকীদা ছিল, সাহাবীরা বললেন গুই সাপ ছেড়ে দেখো, গুই সাপ যেই ছেড়ে দিল, গুই সাপ সোজা রাহমাতুল লিল আলামিনের দরবারে হাজির। নবীজি জিজ্ঞেস করছেন, এই গুই সাপ আমি কে বল? গুই সাপ বলছে আনতা রাসূল রাব্বিল আলামিন, আপনি হলেন আল্লাহর রাসূল। ওয়া খাতামুন নবিয়্যিন, আপনি হলেন শেষ নবী। কদ আফলাহা মান সাদ্দাকাকা ওয়া কদ খাবা মান কাযযাবাকা। আপনাকে যে সত্য রাসূল মানলো সে কামিয়াব হয়ে গেল, আপনাকে যে রাসূল মানলো না সে ধ্বংস হয়ে গেল, বরবাদ হয়ে গেল। আবু বকর, উমর, উসমান, আলী মেনে নিলেন মুমিন মুসলমান, হ্যাঁ, আর আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা মানলো না কাফের। যারা মানলো মুমিন, যারা মানলো না কাফের। তাই তো তাহলে ভাইরা আমার, বাবাজিরা আমার, রসুলকে তো গোটা পৃথিবী মাখলুক চিনত, খালি চিনি না আমরা। কথা বলছেন না কেন? আমরা এত চিনা চিনেছি, শেষ পর্যন্ত রসুলকে বলা শুরু করেছি। হ্যাঁ, এত চিনা চিনেছি, রসুলকে বলতে লাগলাম কি, রসুল ছিলেন, রসুল ছিলেন কাউবয়, কাউবয়। কি বয়? কি মানে মৌলানা দেখছেন, কাউবয়, রাখাল, গরুর রাখাল, রাখাল ছিলেন, বাগাল ছিলেন। আজকাল কিছু মুফতিরাও শুরু করেছে রসুল বাগাল ছিলেন, রাখাল ছিলেন। এ অথরিটি অথরিটি কে দিয়েছে? তুমি রসুলকে রাখাল বলছো? কোরআনকে সামনে রেখে বিচার করো। হ্যাঁ এই বাবাজি, হ্যাঁ, সাহাবীরা রসুল কোনো কথা বললে সাহাবীরা বুঝতে না পারলে কি বলতেন জানেন? রাইনা ইয়া রাসূলুল্লাহ। দ্বিতীয়বার বলার জন্য অনুরোধ জানাতেন, রাইনা ইয়া রাসূলুল্লাহ। আর কাফের মুনাফিকদের কাছে রাইনা ওটা একদম একদম বাজে কথা, খারাপ কথা। ওরাও ওই সুযোগে বলতো রাইনা ইয়া রাসূলুল্লাহ, ওটা হচ্ছে তাদের ভাষায় গাল। তারা বলতো রাইনা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহকে বুঝতে দেরি হওয়ার কথা নয়, সাথে সাথে ওহী নাজিল হয়ে গেল। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, এই ঈমানদারেরা, যারা আমার নবীকে মানার মতো মেনে নিয়েছো, তোমরা শোনো, আজ থেকে লা তাকুলু রাইনা, এতদিন রাইনা বলতে, রাইনা ইয়া রাসূলুল্লাহ বলতে, আজ থেকে লা তাকুলু রাইনা, আজ থেকে রাইনা বলবে না, বলবে না, বলবে না, বলবে না, বলবে না। তারা গাল দিচ্ছে, তারা নবীকে খাটো করে দেখছে, তাদেরকে সুযোগ দেওয়া যাবে না, যাবে না, যাবে না, যাবে না। রাইনা বলবে না, বলবে না। আল্লাহ বরদাস্ত করেন নাই। তাহলে কি বলবো? উনজুরনা ইয়া রাসূলুল্লাহ, কৃপা দৃষ্টি দিন ইয়া রাসূলুল্লাহ। এ কথা বলো, রাইনাটা তুলে দিলেন, ওটাও আল্লাহ সহ্য করলেন না। তাহলে তোমরা রাসূলকে রাখাল বাগাল বলছো, এটা আল্লাহ কি করে সহ্য করবে? ভাই আমার বাবাজিরা, আল্লাহর কোরআন শুনুন। এক সাহাবী রাসূলের সাথে কথা বলতে গিয়ে নবীদের আওয়াজটা নবীর আওয়াজের চেয়ে উঁচু হয়ে গেল। বাবা, আওয়াজটা উঁচু হয়ে গেল, সাথে সাথে ইচ্ছা করে নয়, তার আওয়াজটাই উঁচু আল্লাহর তরফ থেকে। তারপর ওহী নাজিল হচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, লা তাকুলু রাইনা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে বিশ্বাসীরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, এক অপর তোমরা যখন এক অপরের সাথে যেভাবে কথাবার্তা বলবে, আমার রাসূলুল্লাহর সাথে কথা ওইভাবে বলবে না। আমার রাসূলের সাথে কথা বলার সময় লক্ষ্য রাখবে তোমাদের আওয়াজ নবীর আওয়াজের চেয়ে উঁচু না হয়। অন্য সাথে কি করবে আমি আল্লাহ দেখব না। আমার রাসূলের সাথে যখন কথা বলবে, আমার নবীর আওয়াজের চেয়ে তোমাদের আওয়াজটা উঁচু না হয়। আওয়াজ উঁচু আল্লাহ বরদাস্ত করেন নাই। তারপর আল্লাহ পাক কি বলেছেন শুনুন, ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন, এক অপরকে যেভাবে সম্বোধন করো, ডাকাডাকি করো, আমার রাসূলকে ওইভাবে তোমরা সম্বোধন করবে না, আমার রাসূলকে ওইভাবে তোমরা ডাকবে না। ভাই ভাইকে ভাই বলে ডাকে, আমার রাসূলকে ভাই বলবে না, বলবে না, বলবে না। এক অপরকে যখন ডাকে, চাচা ভাতিজাকে ডাকে, ভাতিজা এদিকে আয়, আমার রাসূলকে ওইভাবে সম্বোধন করবে না, করবে না, করবে না, করবে না। আমি আল্লাহ স্রষ্টা হয়ে মুহাম্মাদের নাম আহমদ হলো আসমানি নাম, মুহাম্মদ জমিনের নাম। আমি স্রষ্টা হয়ে আমি আমার হাবিবের নাম ধরি নাই, নাম ধরিনি। তোরা কি করে রাসূলকে রাখাল বাগাল বলিস? শোনা, হাতে ধরে বলি, রসুল বুঝুন। আর যদি এরকম যদি বলো রাখাল বাগাল, হ্যাঁ, রসুলকে এইভাবে সম্বোধন করতে আল্লাহ নিষেধ করেছেন, নিষেধ করেছেন, নিষেধ করেছে। এগুলো কোরআন পড়ুন তবে তো বুঝবেন। জোহরের সময়, জোহরের সময় বাবাজি লোকেরা, গ্রামের লোকেরা এসে ডাকতে লাগলো রসুলকে, হ্যাঁ রসুলকে ডাকতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আওয়াজ দিচ্ছে, বাইরে দাঁড়িয়ে আওয়াজ দিচ্ছে, রসুলকে ডাকছে। কোরআন নাজিল হয়ে গেল, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। আমরা যখন প্রয়োজন হলে মৌলবীর বাড়িতে গিয়ে, হুজুরদের বাড়িতে গিয়ে আওয়াজ দিই দরওয়াজায়, হ্যাঁ ঠোকা মারি, তারপর কেউ বের হলে হুজুর আছেন বলবেন বসিরহাট থেকে লোক এসছে সাক্ষাৎ করবে। তো আমার রসুলের কাছে গিয়ে জোহরের সময় হ্যাঁ গাইয়া লোকেরা এসে ডাকাডাকি করছে, সাথে সাথে ওহী নাযিল হচ্ছে, তুমি কি অন্য ভেবেছো রসুলকে, অন্য মানুষের মতো ভেবেছো? এসে ডাকাডাকি শুরু করলে ইন কোরআন নাযিল হয়েছে, ইন্নাল্লাযীনা ইউনাদুনাকা মিন ওয়ারাইল হুজুরাতি আকসারুহুম লা ইয়াকিলুন। হুজরা মুবারকের বাহিরে দাঁড়িয়ে যারা নবীকে আওয়াজ দেয়, ডাক দেয়, লা ইয়াকিলুন, তাদের আকল নেই, বুদ্ধি নেই, অবুঝ অবুঝ তারা। আল্লাহ নিষেধ করলেন আমার রসুলকে ওইভাবে ডাকা যাবে না।
তাহলে আল্লাহ প্রয়োজন হলে নবীর কাছে এলে হুজরা মুবারক বন্ধ, কি করব? হ্যাঁ, কি করব? হুজরা মুবারক বন্ধ। আল্লাহ আজরাইলকে বলছেন, আজরাইল কি বলছেন আপনি? আজরাইলকে বলছেন, হ্যাঁ আজরাইল, আমার হাবিবের রূহ কবজ করতে যাচ্ছ, তবে শোনো আজরাইল, যার কাছে যাচ্ছ খবরদার বেয়াদবি না হয়, কারণ যার কাছে যাচ্ছ তিনি হলেন তোমারও নবী, ফারিস্তাদেরও নবী, নবীদেরও নবী, রসুলদেরও রসুল, এমনকি তিনি হলেন আমি আল্লাহ আমারও রসুল। বেয়াদবি করবে না। আজরাইল হুজরা মুবারকের বাহিরে দাঁড়িয়ে অনুমতি চাচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আজরাইল এসেছি, ভেতরে প্রবেশের অনুমতি দিন, অনুমতি দিন, অনুমতি দিন। এমন সময় নবীজি বললেন, ফাতিমা সাইয়্যিদাতুন নিসা ফাতিমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা গড়াগড়ি দিয়ে কান্নাকাটি করছিলেন। দয়া নবী রাহমাতুল লিল আলামিন বলেছিলেন, ফাতিমা পর্দা করো, আজরাইল আসছেন। ফাতিমাকে পর্দা করতে বললেন। বলার পর আল্লাহ নবী আজরাইলকে ভেতরে প্রবেশের অনুমতি দিয়েছিলেন। আজরাইল ভেতরে প্রবেশের অনুমতি পেয়ে বাবাজি অনুমতি পেয়ে প্রবেশ করে নবীকে সালাম দিয়ে দুইটি কথা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আমি আজরাইল, আমি আজরাইল পৃথিবীর কারুর কাছে আমি অনুমতি নিইনি, জীবনের প্রথম আপনার কাছে অনুমতি নিতে হলো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আজরাইল কাউকে কখনো সালাম দিইনি, জীবনের প্রথম আপনাকে সালাম দিলাম। যাক, ওনারা এসছেন, আমি ঘড়িও দেখিনি।